Hello friend, welcome back to my channel agochalo Mun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে আমি মিষ্টি মুখ করাতে চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো সুজির আমি বাড়িতে কিভাবে গোলাপ জামুন বানাই, সেটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি প্রথমে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজি দিয়েই আমি আজকে সুজির গোলাপ জামুন বানাবো, ঠিক আছে? তো আর কি কি নেব তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি, চলো তোমরা দেখো ভিডিওটা। আর সুজিটা আমি প্যাকেটটা থেকে কেটে একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমুল দুধের গুঁড়ো নিয়েছি, গরুর দুধ নিয়েছি, আর ঘি নিয়েছি, আর নিয়েছি এলাচ, ঠিক আছে? আমি এই সব জিনিসগুলো দিয়েই সুজির গোলাপ জামুনটা বানাবো। তো তোমরা দেখো আমি প্রথমে কি কি করি। তো প্রথমে একটা আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিচ্ছি। তো কড়াইটার মধ্যে আমি ঘিটা রেখেছিলাম, সেই ঘিটা আমি ঢেলে দিলাম। তো এই ঘিটা আমি গলতে দেবো, ঠিক আছে? তো দেখি ঘিটা গলুক, তারপরে আমি কি কি দেব তো তোমরাও দেখো। তো ঘিটা দেখতে পাচ্ছ কি সুন্দর আস্তে আস্তে ঘিটা গলে যাচ্ছে। এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর ঘিটা দেখতে পাচ্ছ কি সুন্দর গলে গেছে, ফেনা ফেনা উপরটা দিয়ে উঠে গেছে। তো আমি এই ঘিটার মধ্যে যে গরুর দুধটা রেখেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। তো গরুর দুধটা আমি ঢেলে দিলাম। দেবার পরে আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে নিয়েছি। আর একটু ফুটে গেলেই আমি সুজিটা দিয়ে দেব। তো ফুটে গেছে দুধটা, আমি এবার সুজিটা ঢেলে নিচ্ছি। তো সুজিটা আমি ঢেলে নিলাম, নিয়ে আমি ভালো করে তাড়াতাড়ি নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করলে হবে না, খুব তাড়াতাড়ি করতে হবে, নইলে বসে যাবে। সুজি জিনিস তো দেখো তাও বসে যাচ্ছে। তো আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমুল দুধটা রেখেছিলাম সেই আমুল দুধটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো আমুল দুধটা দিয়ে আমি ভালো করে সুজিটা নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এখানে একটু অল্প চিনি দিয়ে দেব, খুব বেশি চিনি দেব না, অল্প একটু দেব, কারণ এটা রসে ডোবাবো। মিষ্টিটা তৈরি করার পর আমি রসে ডোবাবো, সেই জন্য অল্প করে চিনি দিয়েছি, খুব বেশি দিচ্ছি না। তো চিনিটা দেবার পর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব চিনিটার সাথে যতক্ষণ না মিশে যাচ্ছে। তো দেখো আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার নাড়াচাড়া করা প্রায় হয়েই গেছে সুজিটা। তো আমি এবার সুজিটা না একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো সুজিটা এবার হয়ে গেছে, বসে যাচ্ছে, এবার ঢেলে নিতে হবে। তো ঢেলে নিয়েছি। আর এই সুজিটাকে এবার ভালো করে মেখে নিতে হবে গরম অবস্থাতেই, নইলে আবার টেনে যাবে সুজিটা। তো আমি ভালো করে মেখে নিচ্ছি, দেখো তো আমার মাখা হয়েই গেছে। আমি ভালো করে আরও মেখে নিয়েছিলাম। তো দেখো মাখা হয়ে গেছে। তো আমি এই সুজিটার মধ্যে আবার আমুল দুধটা কিছুটা দিয়ে দিচ্ছি, যে আমুল দুধটা রাখা ছিল বাকিটা, এই আমুল দুধটা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নেব এই সুজিটা। তো চলো ভালো করে মেখে নিচ্ছি। এই সুজিটা মাখা হয়েই গেছে। আর আমি মিষ্টির আকারে বানিয়ে নিচ্ছি। তোমার দেখো কীরকম লাগছে, পুরো রসগোল্লার মতন দেখতে লাগছে না? গোল গোল করে বানিয়ে নিচ্ছি, মনে হচ্ছে যেন পুরো রসগোল্লা। এখন দেখতে ঠিক পুরো রসগোল্লার মতো লাগছে কিনা বন্ধুরা আমাকে বলো কমেন্ট করে। আর এটা যখন আবার তেলে আমি ভাজবো তখন পুরো গোলাপ জামুনের মতো লাগবে। তো আমি এই রেসিপিটা কিন্তু বাড়িতে মাঝে মাঝেই বানিয়ে খাই, খুব সুন্দর হয়। তো দেখো কড়াতে আমি তেল দিয়ে দেবো, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করেই তেলটা দিতে হবে যাতে মিষ্টিগুলো ডোবে, ভালো করে ভাজা যায়, ঠিক আছে। আর তোমাদেরকে বলছি তোমরা সবাই কেমন আছো, আর হচ্ছে কি আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না। তো তেলটা দেখো হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি তেলটা যে হয়ে যাবে সেরকম অবস্থাতে দেবো না কিন্তু, তাহলে ফেটে যাবে। তেলটা মোটামুটি হয়ে যাবে সেরকম অবস্থাতে আমি দিয়ে দেব। তো আমি তখন দিয়ে দিলাম, আর বেশিও দেওয়া চলবে না, তো তাহলে কি চিটে যাবে। তো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। আর আমি আজকে মিষ্টিগুলো একটু বেশি করেই বানিয়েছি, তোমাদেরকে বললাম এই মিষ্টি আমি মাঝে মাঝেই বাড়িতে বানাই, আর খেতেও খুব সুন্দর লাগে, আমার বাড়ির সবাই খুব ভালোবাসে, সেই জন্য আমি বেশি করেই বানিয়ে নিয়েছি। তো দেখো একদিকটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর গ্যাসটা খুব কমিয়ে করতে হবে কিন্তু, নইলে কিন্তু ফেটে যাবে আর ভেতরটাও ভালো করে হবে না, ভেতরটা শক্ত শক্ত মতন রয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা গ্যাস কমিয়ে সবসময় ভাজবে, তাহলে ভেতরটাও হয়ে যাবে ভালো করে। তো দেখো প্রায় আমার হয়ে গেছে। তো এগুলো আমি একটু তুলে রেখে দেব। কত সুন্দর লাল লাল হয়ে গেছে, তো তুলে রেখে দিয়েছি। আবারও কিছু মিষ্টি আছে, সেগুলো আবারও ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ আবারও ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, আর পুরো ডুবে যাচ্ছে কিন্তু মিষ্টিটা। এরকম অবস্থাতেই কিন্তু মানে এরকম তেল দিতে হবে। আর গ্যাস সবসময় বলছি গ্যাস কমিয়ে করবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়। মানে বাড়িতে যে এত সুন্দরভাবে মিষ্টি তৈরি করা যায়, মানে না বানালে বুঝতে পারবে না তোমরা, দারুণ লাগে খেতে। তো সবাইকে বলবো বাড়িতে বানিয়ে খেও। তো এই মিষ্টিগুলো আমার হয়ে গেছে লাল লাল মতন। তো আমি আবার নামিয়ে নেবো। এবার নামানোর পর আমি কি করব তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছুটা চিনি নিয়ে নিয়েছি, এটা রস করে নেব। তো কড়ার মধ্যে চিনিটা ঢেলে দিলাম, আর এই চিনির মধ্যে আমি জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিলাম, আর যেমন মিষ্টি থাকবে সেরকম রস করতে হবে, বুঝেছো? একটু নাড়াচাড়া করে নিই। একটু নাড়াচাড়া করার পর আমি এলাচ দানা দিয়ে দেবো কয়েকটা। তো আমি এলাচ দানা কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব চিনিটা যতক্ষণ না গলছে। আর এই রসটা কিন্তু খুব গাঢ় করা চলবে না, খুব পাতলাও করা চলবে না, বুঝেছো? তো দেখো আমার মিষ্টিগুলো ভেজে রেখেছি, কেমন লাগছে দেখতে, কত সুন্দর লাগছে না এখন? তখন রসগোল্লার মতো লাগছিল, আর এখন দেখতে কিন্তু এমনি ফুলুরির মতো লাগছে, কিন্তু তোমার রসটা হয়ে যাওয়ার পর ডোবানোর পর দেখবে পুরো গোলাপ জামুনের মতো লাগছে। তো দেখো রসটা আমার ফুটছে, হয়েই এসেছে। তো এই রসটার মধ্যে আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেব। একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, রসের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি সব মিষ্টিগুলো রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর এই রসের মধ্যে ডোবানোর সারাদিন ধরে রেখে দিতে হবে, নইলে ফুলবে না। রসের মধ্যে সারাদিন ডোবানো থাকলে না অনেকটা ফুলে যাবে, ফুলে আর ভেতরে রসও ঢুকে যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ আমি রসের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে রসে ডোবানোর পর, আর খেতেও সত্যি বলছি দারুণ হয়েছিল। আশা করছি আজকে আমার এই রেসিপি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।